প্রিয় ভাই বোনেরা, আপনারা বিভিন্ন সময় ফোন কলের মাধ্যমে অথবা SMS করে আমাদের কাছে জানিয়েছিলেন যে ভাই আপনার এখানে রাজহাঁসের বাচ্চা পাওয়া যাবে কিনা। সে সকল ভাই বোনদেরকে বলবো, আমাদের হ্যাচারিতে রাজহাঁসের বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল রয়েছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ব্রুডিং করা এবং ভ্যাকসিন কমপ্লিট করা রাজহাঁসের বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী আমাদের নিজস্ব গাড়ি দ্বারা হোম ডেলিভারি করে থাকি। প্রিয় ভাই বোনেরা, আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের হাঁসের বাচ্চা অথবা সকল ধরনের মুরগির বাচ্চা পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের এই রাজহাঁসের বাচ্চাগুলি সম্পূর্ণ 7 থেকে 10 দিন ব্রুডিং করা এবং ভ্যাকসিন কমপ্লিট করা। আপনারা নির্দ্বিধায় বাসা বাড়িতে নিয়ে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে বাঁধাকপি এবং সম্পূর্ণ ঘাস এবং আরও বিভিন্ন ধরনের প্রাকৃতিক খাবার খাওয়াতে পারবেন এবং দ্বিগুণ আকারে 6 থেকে 7 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। প্রিয় ভাই বোনেরা, মাংসের সেরা মাংস উৎপাদনের সেই বিশ্ববিখ্যাত রাজহাঁসের বাচ্চাগুলি যা 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের নিজস্ব গাড়ি দ্বারা হোম ডেলিভারি করে থাকি। প্রিয় ভাই বোনেরা, আমাদের কাছ থেকে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেলজিয়াম, ইন্ডিয়ার রানার সহ সকল ধরনের হাঁসের বাচ্চা অথবা সকল ধরনের মুরগির বাচ্চা, টাইগার, লিয়ার, ফার্মি, কক, কয়লার, বয়লার সহ সকল ধরনের মুরগির বাচ্চাগুলি আপনারা পাইকারি দামে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন, অথবা যে সকল ভাই বোনেরা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান, আপনাদের মেধাভিত্তিক বুদ্ধি কাজে লাগিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে মাসে লক্ষাধিক টাকা আয় করুন সামান্য অল্প পুঁজি।